হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে এক জায়গায়। দেখতে থাকো, সাথে থাকো। অলরেডি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো কোথায় যাচ্ছি। চলো।
চলে এলাম পিসিমণির বাড়ি। এটা হচ্ছে আমার মেজো পিসিমণির বাড়ি। মেজো পিসিমণির বাড়িতে আজকে হচ্ছে গান, মানে হরিবাসর। তো দেখো এখানে আমাদের বাড়ি থেকে সবাই এসেছে, বোন, মা। এই দেখো এটা হচ্ছে আমার বড় পিসিমণির ছেলে, বড় পিসি, ছোট পিসিমণি সবাই এসেছে। হরি মন্দিরটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। তারপরে এই দেখো এটা হচ্ছে আমার মেজো পিসিমণি, তোমরা সকলেই জানো। আর ওইটা হচ্ছে বড় পিসিমণি, ওদিকেরটা মা, এই যে মামাকে কোলে নিয়ে রয়েছে। আর মন্দিরটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, নতুন শাড়ি পরানো হয়েছে। পাশেই রয়েছে মনসা মন্দিরের বেদি। তো মনসা মন্দিরটাকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, শাড়ি পরানো হয়েছে। তারপরে দেখো এখানে পূজা অর্চনা হচ্ছে, আর একদিকে namsangkirtan হচ্ছে। আমি তোমাদেরকে শোনাতে পারলাম না, কারণ হচ্ছে কপিরাইট চলে আসবে সেই জন্য। তো একদম চলে এলাম পিসিমণিদের ওপরের ঘরে। আর উপরের ঘরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, এখানে সব নিরামিষ খাবার, যেহেতু আজকে বাড়িতে namsangkirtan সেই জন্য। তো এই দেখো পিসিমণিদের একদম ছাদে চলে এসেছি। ছাদে থেকে তোমাদেরকে দেখাচ্ছি চারিপাশটা, দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর পিসিমণিদের বাড়ির পাশ দিয়েই বয়ে গেছে একটা নদী, সেই নদীটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো নদীতে এখন জল নেই একদমই, আর ওই পারের বাঁধটা পরিষ্কার বয়ে যাচ্ছে, এপারেও রয়েছে বাঁধটা। দেখো এই দিক থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে নদীটা। এই দেখো একদম জল শুকনো হয়ে রয়েছে, একদমই জল নেই, আর ঘাস টাস এইসব গজিয়ে গেছে। এটা হচ্ছে কানা নদী। কানা নদী বলে একটা নদী রয়েছে আমাদের এখানে। তো তোমরা যেখানেই যাবে, আমাদের যেদিকেই যাবে সেদিকেই দেখতে পাবে এই কানা নদীটাকে। কানা তো সেই জন্য যেদিক সেদিক দিয়ে বয়ে গেছে। আর এই দেখো ছাদ থেকে নেমে চলে এসেছি। আর ছোট পিসিমণি এখানে নাচ করছে, যেহেতু horinam হচ্ছে। তো আমি তো আর তোমাদেরকে ওটা শোনাতে পারছি না, কারণ কপিরাইট যদি চলে আসে সেই ভয়ে। এদিকে তো horinam সংকীর্তন হচ্ছে, আর এখানে ছোট পিসিমণি আর আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি দুজনের মতো গল্প করে নিচ্ছি। আর তারপরে দেখো চলে এলাম একদম খাওয়া দাওয়া করতে। আর আজকে না প্রচন্ড গরম, এদিকে ওয়েদারটাও খুব ভালো ওয়েদার দিয়েছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কিন্তু গরমটাও কিন্তু প্রচুর রেখেছে। দেখো আমি তোমাদেরকে বলছি কিন্তু যে প্রচন্ড গরম।
তো বসে গেছি আমি আর বড়মশাই খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে নেমে এসে হাত ধুয়ে দেখো লেগে পড়েছি নাচ করতে, কারণ এখানে namsangkirtan হচ্ছে আর সবাই উলু দিচ্ছে আর যে যার মতন horinam করে করে নাচ করছে। আমার এখানে তিনটে পিসিমণি রয়েছে আর আমি রয়েছি। দেখো ঘুরে ঘুরে আমরাও নাচ করছি। আমার তো ভীষণ ভালো লাগে এগুলো নাম করতে করতে নাচ করতে, আনন্দ করতে ভীষণ ভালোবাসি সত্যি কথা বলতে। আর এই আনন্দ ছাড়া জীবনে আছে কি বলো, দুদিনের জীবন, আজ আছি কাল নেই। তো একটুখানি আনন্দ ফুর্তি করে থাকবো, সবার সাথে মিলেমিশে থাকবো, এটাই তো জীবনের চাওয়া পাওয়া, আর কি আছে বলো। আর আজকে এতটা পরিমাণে গরম ছিল বন্ধুরা, সবাই ঘেমে নিয়ে একেবারে স্নান। তো তার মধ্যেই চলে এলো ঝমঝমিয়ে বৃষ্টি। তো বৃষ্টি আসাতে কিন্তু সবাই যে যার মতো সাইড হয়ে গেছে, আর শুধু রয়েছে আমার মেজো পিসিমণি আর কয়েকটা পিসিমণি, সবাই মিলে নাচ করছিল ভিজে ভিজে। তারপরে দেখো বৃষ্টি নামার কিছুক্ষণ আগে কিন্তু আমি আবারও একটুখানি নাচ করে নিয়েছি পিসিমণিদের সাথে। তারপরে চলে এসেছি একদম বাইরের দিকে, আর এখানে দেখো সবাই একদম জল ফল মাথায় ঢেলে একদম ডান্স করছে। আর আমরা একটুখানি যাব রিলস বানাতে নদীর বাঁধে। আর আজকের ওয়েদারটা ছিল অসাধারণ একটা ওয়েদার, আকাশটা দেখে এত ভালো লাগছিল যে কি বলবো বন্ধুরা, রিলস তো আমাকে বানাতেই হবে। তো চলো এখানে এদের একটুখানি নাচ টাচ দেখে নিয়ে দেখো সবাই সবার মাথায় দেখো জল ঢেলে দিচ্ছে, একদম অস্থির কাণ্ড। তো এটাও আমার করতে কিন্তু খুবই ইচ্ছা করছিল, যেহেতু বাড়ি চলে আসতে হবে আর আমি সেরকম শাড়ি টাড়িও নিয়ে যাইনি যে পরে আসবো, তো সেই জন্য আর করলাম না। তো চলো দেখো চলে এলাম হচ্ছে নদীর বাঁধের দিকে, যাচ্ছি এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে।
আকাশটা পুরো সেই লাগছে বলো,
আরো একটা জিনিস হয়েছে বন্ধুরা, দেখো বরমশাই আর মামাম কিন্তু জুতো পরতে পারেনি, কারণ ওইখানে সবাই নাচ করছিল আর ওই দিকে ছিল আমাদের জুতো। আমাদের বলতে শুধু ওদের দুজনের জুতোই ওই দিকে ছিল, আমার জুতোটা কিন্তু এই দিকে ছিল। তাই আমি আমার জুতোটা পরতে পেরেছি আর ওরা ওদের জুতো পরতে পারেনি, খালি পায়েই দেখো চলে এসেছে।
কেমন লাগছে খালি পায়ে?
অনেকক্ষণ ধরেই চেষ্টা করলো পরার, কিন্তু যেতে পারেনি।
তেলেনা পোতা আবিষ্কার, এদিকে তাকাও তাকাও বল, তেলেনা পোতা।
মেয়ে নাকি?
এই বলছি আমরা গ্রামের ছেলে মেয়েদের,
ও গ্রামের ছেলে আর আমি শহরের মেয়ে।
আমি কি বলছি, আমরা গ্রামের ছেলে মেয়েদের ওসব খালি পায়ে, তুমি যে বললে না খালি পায়ে, খালি পায়ে আমাদের খালি পায়েই হতো।
খালি সেই। এখন যাচ্ছি বন্ধুরা আমরা হচ্ছে বাগানে। এই দেখো নদী পাশে, নদীর বাঁধ বরাবর হেঁটে যাচ্ছি। ওই সামনেই আছে পিসিমণিদের বাগান, ওখানে গিয়ে কতগুলো রিলস বানাবো জানো তো। দেখো নদীর ওপারেও ঘর বাড়ি রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে পিসিদের এখানে আর একটা গোয়াল দেখো।
এইখানেই বানাতে পারো।
আর এই দেখো এটা খামার বাড়ি, দেখো কি সুন্দর। দেখো এখানে মন্দির রয়েছে, কল রয়েছে, পাশ দিয়ে নদী বয়ে গেছে। অসাধারণ একটা বিউটিফুল দৃশ্য দেখো। সব থেকে আকাশটা কিন্তু আজকে সেরা লাগছে একদম, কোনো কথা হবে না, শুধু গল্প হবে।
একদম মন ভরে রিলস বানিয়ে চলে এলাম আবারও পিসিমণিদের বাড়িতে। আর এই দেখো এখন প্রায় লাস্টের দিকে পুজো একটুখানি বাকি রয়েছে, এটা হলেই কমপ্লিট হয়ে যাবে horinam সংকীর্তন। তো চলো বন্ধুরা, তারপরে আমরা একটুখানি বসে প্রসাদ টোসাদ নিয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।